আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো জেব্রা কেক। চলো দেখা যাক। এখানে হচ্ছে আমি দুটো ডিম নিয়ে নিব। দুটো ডিম নিয়ে একটি পাত্রে ফাটিয়ে নিয়ে নিব এই দুটো ডিমটি। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই দুটো ডিমটি সুন্দর করে ফাটিয়ে দিয়েছি। এই যে ফাটানো হয়ে গেলে এখন হচ্ছে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব। হাফ কাপ চিনি দেওয়া হয়ে গেলে সামান্য একটুখানি লবণ দিয়ে দিব। লবণ দেওয়া হয়ে গেলে, হ্যাঁ, আজকে হচ্ছে আমরা হ্যান্ডউইচ দিয়ে কেক বানাচ্ছি, পরবর্তীতে আমরা বিটার দিয়ে বানিয়ে দেখাবো আপনাদেরকে। সো আজকে হ্যান্ডউইচ দিয়ে কেকটা বানাচ্ছি, zebra cake. So হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিশাচ্ছি। এই যে দেখেন, মিশাতে মিশাতে এখন হচ্ছে হাফ কাপ তেল দিয়ে দিব। এই দেখেন, হাফ কাপ তেল দেওয়া হয়ে গেলে একটা চামচ ভ্যানিলা এসেন্স দিব। দিয়ে ভালো করে হ্যান্ডউইচ দিয়ে ভালো করে আমি মিক্স করতে থাকবো। মিক্স করতে করতে এই এরকম পর্যায়ে আসলে আমি আরেকটি পাত্র নিয়ে এখন শুকনো উপকরণগুলো চেলে নিব। এক কাপ ময়দা নিব, এক চা চামচ বেকিং পাউডার নিব, এক চা চামচ দুধের গুঁড়ো দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো আমি চেলে নিয়ে নিব। এই দেখেন, শুকনো উপকরণগুলো চালা হয়ে গেলে এই যে আবার ভালো করে মিক্স করছি। মিশানো হয়ে গেলে আবারও ওই বেটারে এই শুকনো উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে মিশাতে থাকবো। এই যে দেখেন, মিশাতে মিশাতে এই যে দেখেন আমরা কিন্তু সুন্দর করে মিশাচ্ছি এবং শুকনো উপকরণগুলো দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করলাম বেটারে। এরকম পর্যায়ে আসলে দুটো বাটি নিয়ে বাটিতে দুই ভাগে ভাগ করে নিব এই বেটারটি। এই দেখেন, দুই ভাগে ভাগ করে নিয়ে নিচ্ছি আমি দুইটা বাটিতে। এই দেখেন, আপনারা কিন্তু ভালো করে দেখে নেন। এখন হচ্ছে আমি দুই চা চামচ কোকো পাউডার দিব, আপনারা চাইলে এক চা চামচও দিতে পারেন। এখন হচ্ছে এটাকে ভালো করে মিশাতে থাকবো। মিশাতে মিশাতে এরকম চলে আসবে। হয়ে গেল আমাদের বেটারটি। আপনারা সবাই আমাদের চ্যানেলটি যারা যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের একটি ভিডিও আপলোড দিতে খুবই উৎসাহ লাগে। আপনারা যদি উৎসাহ দেন আমাদের খুবই ভালো লাগে। এখন হচ্ছে আমি সুন্দর করে উপকরণগুলোকে দিয়ে দিব এক একটা করে। এই দেখেন, ভ্যানিলাটা দিয়েছি, এখন হচ্ছে চকলেটটা দিব। এভাবে করে প্রসেস করতে হবে। এভাবে করে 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 সুন্দর করে দিয়ে দিব আমি বেটারটি। এই দেখেন, বেটারটি কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা যারা যারা এখনও দেখছেন ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করেননি, এখনই করে দিন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এখন হচ্ছে আমি এটাকে ট্যাপ করে নিব যাতে ভিতরে বায়ুগুলো যাতে বের হয়ে আসে। এই যে দেখেন আমি একটি শলা নিয়ে সুন্দর করে ডিজাইনটি করে নিয়ে নিব। এই যে দেখেন আপনারা কিন্তু ভালো করেই দেখতে পাচ্ছেন আমাদের জেব্রা কেকটি হয়ে গিয়েছে ব্যাটারটি। এখন হচ্ছে দশ মিনিট রাখা একটি পাতিলটিকে ঢাকনাটা সরিয়ে এখন হচ্ছে আমি কেকটি বসিয়ে দিব। কেকটি বসানো হয়ে গেলে এখন হচ্ছে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিয়ে দিব। তিরিশ মিনিট হয়ে গেলে আমরা কেকটি বেক করে নিয়ে নেব। এই যে আমি একটি টুথপিক নিয়ে দেখছি যে হয়েছে কিনা।
একটু কাছে
এই দেখেন আমাদের কিন্তু জেব্রা কেক হয়ে গিয়েছে।
কেক হয়ে গেছে।
সো কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই যে দেখেন আমি কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটা খুবই সফট অ্যান্ড খুব অসাধারণ হয়েছে খেতে।
একটু উঠায় দেখাও, একটু একটু চাইপা।
এই দেখেন ভিতরেরটা আমি একটু দেখিয়ে দিলাম। এই দেখেন খুব সফট হয়েছে এবং খুব দারুণ হয়েছে খেতে, তো খুব অসাধারণ হয়েছে। আপনারাও একবার হলেও একটা ট্রাই করে দেখবেন। সো আপনাদেরকে আজকে আমি হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি, সবার জন্য আমার শুভাকাঙ্ক্ষা রইল। এখন হচ্ছে দু হাজার পঁচিশ সাল পঁচিশ সালটা যাতে সবার যাতে ভালো কাটে, আমারও যাতে কাটে, সবাই দোয়া করবেন। এখন হচ্ছে এই দেখেন আমাদের জেব্রা কেকটি কিন্তু রেডি। আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনই করেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আরে যত মিনিট হইব ততই তো তোমার লাভ।
অ্যান্ড কেমন হলো জেব্রা কেকটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।